আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব দাঁতে ব্যথা বা টুথেক রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দাঁত ক্ষয়প্রাপ্ত হয়ে দন্তের গহ্বর উন্মুক্ত হলে দন্তের অভ্যন্তরস্থ স্নায়ু বা নার্ভের ইনফ্ল্যামেশনকে দন্তশূল বা টিতেক বলে। আমার ভাষায় আমি বলি, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। তাই টুথেক বা দন্তশূল রোগের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হল দাঁতের পুরানো রোগ, দাঁতের এনামেল নষ্ট বা ক্ষয় হওয়া, দাঁত পরিষ্কার না করা, ক্যালসিয়াম ও ফসফরাসের বিপাকীয় কার্যক্রমে গোলমাল, ভিটামিনের অভাব, হরমোনের গোলযোগ, ঠান্ডা লাগা, অজীর্ণতা, আম ও জীবাণু ইনফেকশনজনিত কারণে এই রোগ হতে পারে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে দন্তশূল বা দাঁতে ব্যথা রোগের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ যে এসেনশিয়াল সাবস্ট্যান্স বা অত্যাবশ্যকীয় উপাদান দ্বারা তৈরি, সেই উপাদানের ডেফিসিয়েন্সি বা অভাবের কারণেই আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। আমাদের দাঁতের প্রধান উপাদান হল ক্যালকেরিয়া ফস। দন্তক্ষয় ও পেশি পুনর্গঠনে এই বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফস অত্যন্ত কার্যকর।
বায়োকেমিক মেডিসিন ফ্রামফস দাঁতের পেশিতে রক্ত সংবহন প্রবাহ বৃদ্ধির প্রক্রিয়ায় প্রদাহ বা ইনফ্ল্যামেশন নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর পেশিকোষে রস সঞ্চয়জনিত যে কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ম্যাকফস পেশি ও স্নায়ুর আপেক্ষিক টানজনিত প্রদাহ বা বেদনা নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর দাঁতের এনামেল পুনর্গঠন ও পেশির স্থিতিস্থাপকতা শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। যাদের বিশ্বাস করতে কষ্ট হয়, বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে টুথেক বা দাঁতে ব্যথার স্থায়ী চিকিৎসা সম্ভব, তারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে বায়োকেমিক এই মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারবেন। আশা করি আশানুরূপ ফল পাবেন। রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। তাই পটেন্সি জাস্ট না হলে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, বিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক চিকিৎসকের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। মনে রাখবেন, বায়োকেমিক মেডিসিনগুলোতে কোনো কেমিক্যাল সাবস্টান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দ্রুত কার্যকরী মেডিসিন। আমি বিশ্বের সকল এমবিবিএস, এফসিপিএস, এমডি ডিগ্রিধারী চিকিৎসকদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সেলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার online offline chamber doctor Delowar's life clinic T V. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ।
হোয়াটসঅ্যাপ ও ইমো অ্যাপসের মাধ্যমে আমি অনলাইনে স্বাস্থ্যসেবা প্রদান করি। একশো টাকা বিকাশ করে রেজিস্ট্রেশনের মাধ্যমে স্বাস্থ্যসেবা নিশ্চিত করুন। আমার ভিডিওতে আমি প্রায়ই বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে লাইভ ক্লিনিক নামক একটি অনুষ্ঠান প্রচার করি। অনুষ্ঠানটি দেখুন, স্বাস্থ্য সচেতন হন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.